Hello everyone, welcome back to my channel Saptabahar. আশা করি সকলেই ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আর সামনেই দাদার বিয়ে, তাই চটপট করে কুলার ডিজাইনটা করার পরে, ও সরি কুলা না কুলো হবে হয়তো, আমাকে একটা দিদিভাই বা বোন যাই হোক কমেন্ট করে বলেছিল, আর বলেছিল বলেই যে আমি কুলাকে কুলো বলতে শিখে যাব সেটা কিন্তু নয়। ছোট থেকে আমি কুলা বলি আর কুলাই বলবো। যাই হোক, দাদার বিয়ের কুলাটা আমি কিন্তু নিজে হাতেই ডিজাইন করেছি, রং করেছি, তোমরা ভিডিওটা দেখে নিও। আর আজকে বসেছি এইগুলো নিয়ে। এইগুলোর নাম আমার সঠিক জানা নেই, তাই আমি বলছি না। তবে একটা ছোট পাতিল ছিল আর আর ঢাকনি ছিল একটা সরা, আর দুটোই কিন্তু ছিল মাটির তৈরি। সরাটা প্রথমেই হলুদ রং করে নিয়েছি। আর আমার কাছে না তেমন রং বা তুলি খুব একটা নেই, চার পাঁচটা ফেব্রিক কালার কিনে এনেছি আর দু তিনটে তুলি, এগুলো দিয়েই আমাকে কাজ চালাতে হচ্ছে, সেই জন্য একটু অসুবিধাও হচ্ছিল। আর আমি তো আঁকা শিখিও না আর তেমন কিছু আঁকিও না, তাই আমি কিনেও বা কী করব, তাই এই দু তিনটে তুলি দিয়েই কাজ চালাতে হচ্ছে। আর আমি সবসময় চেষ্টা করি আমার কাছে যতটুকু আছে, যেটুকু আছে সেটুকু দিয়েই সবটা করার। কখনো কখনো খুব ভালোভাবেই হয়ে যায়, আবার কখনো কখনো ভালো একটা হয় না, তবে ম্যানেজ করে ফেলি। পুরোটা হলুদ আর লাল কালার দিয়ে করে নিয়েছি। এখন একটা মাঝখানে ছোট্ট করে একটা কলকা দেব, তারপরে এই সরার উপরে কিছু একটা আঁকা যাক। আমি নিজেও জানি না কি আঁকবো কি করব, বসে পড়েছি যখন তখন কিছু একটা করে ফেলবো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এডিট করা শুরু করেছিলাম দাদার বিয়ের কিছুদিন আগে, আর এখন শেষ করছি। দাদার বিয়ে প্রায় পনেরো দিন পার হয়ে গিয়েছে, কিছু করার নেই, দাদার বিয়ে দায়িত্বটা একটু বেশিই ছিল, তাই ভিডিও এডিট করা বা ভিডিও করার কোনোটাই সময় পাইনি। অনেক ইচ্ছাও ছিল যে দাদার বিয়ের কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বা আমরা কি কি করেছি সেগুলো শেয়ার করব, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো কিছুই করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো যাই হোক, এই ভিডিওটা আগে থেকেই করা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বলো যে এটা কেমন হয়েছে। আর এই জিনিসটা দিয়ে বিয়ের পর বর বউ ঢাকুন ঢুকুন খেলা খেলে, তাই আমি কিন্তু এই জিনিসটাকে ঢাকুন ঢুকুনই বলি। আর তোমরা কে কী বলো কমেন্টে জানিও।